বানাচ্ছি দেখো সন্ধেবেলায়, কি সুন্দর ফুলেছে বাবু, খুন্তিটা সরা।
লুচি ভাববে সবাই।
এই দেখো সোহানির আবদার যে ওকে মালপোয়া করে দিতে হবে, সেই দিন ঠাকুরের খেয়েছিল। এই যে সোহানি এসে গেছে আমার সঙ্গে রান্নাঘরে। দেখো তোমাদের সন্ধেবেলা কি রান্না করছো। এখন বর্ষার সময় গরম গরম তেলে ভাজা খেতে ভালো লাগে, যেহেতু এই কিছুদিন আগেই মালপোয়া করেছিলাম, সব কিছু ছিল, তাই ভাবলাম মেয়েকে আরো করে দিই। দেখো খুব সুন্দর লুচির মতন ফুলেছে। চলো তোমরা কারা কারা খেতে ভালোবাসো বলো।
ফ্রেন্ডস, একটা মা ভাজছে আর আমাকে দিচ্ছে, আর দারুণ হয়েছে আজকের মালপোয়াটাই দেখো।
ভেজেছি, পুরো একদম ফুলকো লুচির মতন হয়েছে দেখো। আর এই যে এইগুলো ফুলে উঠেছে খুব সুন্দর। চলে আসো তোমরা কারা কারা মালপোয়া খেতে ভালোবাসো।